আসসালামু আলাইকুম everyone, it's me Tamim and welcome to my new blog video. So guys, আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং because আজকে হচ্ছে আমাদের এইচএসসি ব্যাচ চব্বিশের শেষ নির্বাচনী পরীক্ষা। সেই পরিপ্রেক্ষিতে আর কখনো এই কলেজে পরীক্ষা দেওয়া হবে না। তো কলেজে লাস্ট এক্সাম হিসেবে পুরো দিনটিতে আমরা কি কি করি সেইটি তুলে ধরবো আজকের ব্লগ ভিডিওতে। তো without wasting any more time, let's go our today's the video. আর আজকে আমাদের একই দিনে মোট দুইটা পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেজন্য আমি খুব তাড়াতাড়ি বাসা থেকে বের হয়ে গেলাম, কারণ সকাল সাড়ে নয়টা থেকে সাড়ে বারোটা এবং একটা থেকে চারটা পর্যন্ত মোট দুইটা পরীক্ষা অনুষ্ঠিত হবে। যেহেতু আজকে আমাদের কলেজের শেষ এক্সাম, সেহেতু একটু তাড়াতাড়ি যেতে হবে এবং আমি আমার বন্ধুদের সাথে কথা বলতে বলতে ফাইনালি চলে আসতে হচ্ছে কলেজ। তো গাইস, এখন আমাদের এক্সাম হলের দিকে যাওয়ার পালা, কারণ পরীক্ষা শুরু হতে আর বেশি সময় বাকি নাই। অ্যান্ড ফাইনালি আমি এক্সাম হলে পৌঁছে গেলাম, আর আমাদের এখনই পরীক্ষাটা শুরু হবে, তাই ভিতরে ভিডিও করা যাবে না এবং বাইরে ফোন রেখে আসতে হবে। অ্যান্ড গাইস, ফাইনালি আমাদের একটা এক্সাম ডান এবং এক্সামটা খুবই ভালো হয়েছে। আর আমাদের একটা পরীক্ষা শেষ হওয়ার পরে অনেকক্ষণ সময় বাকি আছে আরেকটা পরীক্ষা শুরু হওয়ার, তাই বন্ধুদের সাথে কিছুক্ষণ সময় ঘুরে ফাইনালি আরেকটা এক্সাম দিতে চলে আসছি, কারণ আরেকটা এক্সামের সময় হয়ে গেছে। অ্যান্ড গাইস, ফাইনালি আমাদের সেকেন্ড যে এক্সামটা ছিল সেটাও শেষ এবং এখন আমরা যাব হচ্ছে বান্দরবনের একটি জনপ্রিয় খাবার, সেটা হচ্ছে মন্ডি খেতে। আমরা সবাই কোথায় যাইতেছি? মন্ডি খাইতে। আর গাইস, সবার সাথে সাথে এখানে যাওয়ার জন্য আমি খুব এক্সাইটেড ছিলাম, কারণ আমার বন্ধুরা অনেকদিন থেকে আমার বলছিল মন্ডি খেতে যাবে, কিন্তু সবাইকে একসাথে পাওয়া হয় নাই, কারণ ওদের বাসা হচ্ছে কক্সবাজারের দিকে। যেহেতু আজকে শেষ এক্সাম, সবাই একসাথে আছে, তাই সবাই আমরা ডিসাইড করলাম যে আজকেই যাওয়া যাক। এবং কিছুক্ষণের ভিতরে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। এটি মূলত চালের গুঁড়ি দিয়ে তৈরি হয় এবং আমরা এখানে এসেই আমাদের সেই কাঙ্ক্ষিত খাবারটিকে অর্ডার করে ফেললাম এবং আমাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে বলা হয়েছে। তো গাইস, কিছুক্ষণ ওয়েট করার পর ফাইনালি খাবারটা আমাদের জন্য রেডি। এটা অনেকটা সুস্বাদু এবং এটা টেস্ট করার পর আমার রিয়াকশনটা ছিল এরকম। অ্যান্ড গাইস, খাওয়া দাওয়া শেষ করে অনেকটা আনন্দঘন মুহূর্ত পার করার পর ফাইনালি এখন আমাদের চলে যাওয়ার পালা। আজকের দিনটা বন্ধুদের সাথে অনেকটা মজা করে কাটালাম, আর এখন বাড়ি ফেরার পালা। সো আমি সবাইকে বিদায় জানিয়ে ফাইনালি চলে আসলাম। আর গাইস, আজকের ভিডিওটা এতটুকুই ছিল। যদি তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা এবং সবসময় আমার পাশে থাকবা। তোমাদের সাপোর্ট আমার একান্ত কাম্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সো গাইস, আজকের মতো আল্লাহ হাফেজ।